18ই March তারিখটি ভারতের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ, কারণ 1922 সালের এই দিনেই ব্রিটিশ আদালত রাষ্ট্রদ্রোহের মামলায় মহাত্মা গান্ধীকে 6 বছরের জন্য কারাদণ্ড দেয়। চৌরাচৌরির বিক্ষোভ চলাকালীন হিংসা ছড়িয়ে পড়ে, নিহত হন 22 জন। আজকের দিনে ইতিহাস বইপ্রেমীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1972 সালের আজকের দিনেই ভারতে প্রথমবার বিশ্ব বইমেলার আয়োজন করা হয়েছিল। মেলাটি হয়েছিল দিল্লির প্রগতি ময়দানে। ইতিহাসের তৃতীয় পর্বে আমরা জানব বলিউড সুপারস্টার শশী কাপুর সম্পর্কে। 1938 সালের এই দিনেই তার জন্ম হয়েছিল। কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন শশী কাপুর। নিজের অভিনয়ের জন্য পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়েছিল শশী কাপুরকে।